বন্ধু, তুমি কি কখনো এমন কারো মুখ দেখেছ যাকে দেখে মনে হয়েছে এই মানুষটা সত্যি ভালো, সে তোমার সাথে হাসছে, তোমার পাশে দাঁড়াচ্ছে, কিন্তু তোমার মনের ভিতরের একটা অনুভূতি বলছে কিছু একটা ঠিক নেই। তুমি ঠিক ধরতে পারছো না, কিন্তু মন বলছে বিশ্বাস করো না। এই যে ভেতরের ছোট্ট কণ্ঠটা, এই চুপ থাকা সতর্কতা, এটাই তোমার অন্তর্জ্ঞান। মানুষের মুখোশের ভেতরে লুকিয়ে থাকা আসল মানুষ চিনতে হলে চোখ নয়, মস্তিষ্ক নয়, তোমার আত্মার কণ্ঠকে শুনতে শেখা দরকার। আমরা এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে প্রায় সবাই কোনো না কোনো মুখোশ পরে বেঁচে থাকে। কেউ বিনয়ের মুখোশ পরে নিজের স্বার্থ লুকিয়ে রাখে, কেউ ভালোবাসার মুখোশ পরে নিয়ন্ত্রণ করতে চায়, কেউ আবার হাসির মুখোশ পরে ভিতরের কষ্ট ঢেকে রাখে। আর আমরা সেই মুখোশগুলোকেই সত্যি মনে করি, কারণ আমরা বিচার করি চোখ দিয়ে, কান দিয়ে, মস্তিষ্ক দিয়ে। কিন্তু মানুষ চেনা যায় না কথায়, চেনা যায় অনুভবে। তোমার অন্তর্জ্ঞান অনেক সময় যা বুঝে ফেলে এক মুহূর্তে, কিন্তু তোমার মাইন্ড সেটা বুঝতে সময় নেয় বছরখানেক। আমাদের মন বা মাইন্ড সব সময় প্রমাণ চায়। সে বলে ও তো হাসছে, তাই ও ভালো মানুষ। কিন্তু অন্তর্জ্ঞান কখনো প্রমাণ চায় না, সে শুধু অনুভব করায়। অন্তর্জ্ঞান হচ্ছে সেই ডিভাইন কম্পাস যা তোমাকে বলে দেয় কে সত্যি আর কে অভিনয় করছে। এটা সেই নীরব কণ্ঠ যা তোমার ভিতর থেকে ফিসফিস করে বলে সাবধানে থেকো। তুমি যদি খেয়াল করো দেখবে জীবনে যত ভুল সম্পর্ক, যত প্রতারণা, যত কষ্ট, তার আগে কোনো না কোনো সময় তোমার ভিতরে একবার হলেও এই অন্তর্জ্ঞান কেঁপে উঠেছিল। তুমি হয়তো সেটা উপেক্ষা করেছিলে, কারণ মন বলেছিল না না, এত খারাপ ভাবছি কেন। কিন্তু পরে গিয়ে বুঝেছ সেই ছোট্ট অনুভূতিটাই ছিল সত্যি। কারণ মনকে প্রভাবিত করা যায়, কিন্তু আত্মাকে নয়। মন ভয় পায়, সন্দেহ করে, কিন্তু আত্মা জানে। আধ্যাত্মিকভাবে বলা হয় অন্তর্জ্ঞান হলো আত্মার চোখ আর মাইন্ড হলো শরীরের চোখ। মাইন্ড দেখে বাইরের মুখ, অন্তর্জ্ঞান দেখে ভিতরের সত্তা। মাইন্ড বোঝে ভাষা, অন্তর্জ্ঞান বোঝে শক্তি বা এনার্জি। যখন কেউ তোমার সামনে আসে, তার এনার্জি তোমার আত্মা অনুভব করে। যদি সেই মানুষ সত্যি স্বচ্ছ এবং সদ্ভাবপূর্ণ হয়, তুমি তার পাশে শান্তি অনুভব করবে। আর যদি সে ভেতরে ভণ্ডামি লুকিয়ে রাখে, তুমি অজান্তেই অস্বস্তি বোধ করবে, অস্থিরতা আসবে, মন খারাপ হয়ে যাবে কোনো কারণ ছাড়াই। এটাই এনার্জি মিসম্যাচ, যা অন্তর্জ্ঞান খুব সূক্ষ্মভাবে ধরে ফেলে। তুমি হয়তো ভাবছ তাহলে কিভাবে বুঝবো আমার অন্তর্জ্ঞান কাজ করছে নাকি ভয় কাজ করছে? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইন্ড ভয় থেকে কথা বলে, কিন্তু অন্তর্জ্ঞান আসে শান্তি থেকে। যখন ভয় তোমাকে কিছু বলবে, তোমার ভিতর কাঁপন ধরবে, ঘাবড়ে যাবে, সন্দেহ হবে। কিন্তু যখন অন্তর্জ্ঞান কথা বলবে, তখন কোনো ভয় থাকবে না, শুধু একরকম নীরব নিশ্চিততা থাকবে, যেন ভেতর থেকে কেউ শান্তভাবে বলছে, এই মানুষটার থেকে দূরে থাকো। আর তুমি বুঝে যাবে ওটা তোমার আত্মার সতর্কবার্তা। প্রতিদিন আমরা এমন অনেক মানুষ দেখি যারা খুব সহজভাবে মিশে যায়, মিষ্টি করে কথা বলে, কিন্তু সময়ের সঙ্গে বুঝি তারা আসলে অন্য কিছু চায়। এই মানুষগুলো হয়তো আমাদের পরীক্ষা নিতে আসে। ঈশ্বর অনেক সময় এই মুখোশধারী মানুষদের পাঠায় আমাদের অন্তর্জ্ঞান জাগিয়ে তুলতে, যাতে আমরা চোখে নয় আত্মায় দেখতে শিখি। তুমি যদি বারবার ভুল মানুষের দ্বারা প্রতারিত হও, তাহলে ঈশ্বর আসলে তোমাকে শেখাতে চাইছে নিজের অন্তর্জ্ঞানের উপর ভরসা করতে শেখো। এই শিক্ষা একবার নিতে পারলে কেউ আর তোমাকে প্রতারণা করতে পারবে না। তুমি কি জানো, অন্তর্জ্ঞান কোনো অলৌকিক ক্ষমতা নয়, এটা আমাদের সবার মধ্যেই আছে। শুধু আমরা সেটাকে উপেক্ষা করতে করতে দুর্বল করে ফেলেছি। ছোটবেলায় আমাদের শেখানো হয়, প্রমাণ না থাকলে বিশ্বাস করো না। কিন্তু আধ্যাত্মিক পথ বলে, যা তোমার আত্মা বলে সেটাই সর্বপ্রথম সত্য। তুমি যদি প্রতিদিন কিছুক্ষণ নীরব বসে নিজের অনুভূতিগুলোর দিকে তাকাও, দেখবে তোমার অন্তর্জ্ঞান ধীরে ধীরে জেগে উঠছে। আধ্যাত্মিকভাবে অন্তর্জ্ঞান বাড়ানোর এক সহজ উপায় হলো নিজের ভেতর শান্তি তৈরি করা। যখন মন শান্ত, তখন আত্মার কণ্ঠ শোনা যায়। তুমি যখন ক্রোধে, রাগে বা আতঙ্কে ভরে থাকো, তখন মাইন্ডের আওয়াজ এত জোরে হয় যে অন্তর্জ্ঞানের নরম কণ্ঠ চাপা পড়ে যায়। তাই মেডিটেশন, প্রার্থনা কিংবা প্রকৃতির মাঝে নির্জনে সময় কাটানো, এগুলো শুধু রিল্যাক্সেশনের জন্য নয়, এগুলো আসলে তোমার আত্মাকে জাগিয়ে রাখার উপায়। আর একটা কথা মনে রেখো, অন্তর্জ্ঞান কখনো ভুল করে না, কিন্তু আমরা করি যখন সেটা উপেক্ষা করি। অনেক সময় আমরা নিজের ইচ্ছার সঙ্গে অন্তর্জ্ঞান মেলাতে পারি না। যেমন ধরো, তুমি কাউকে খুব পছন্দ করো, তাই যখন অন্তর্জ্ঞান বলে দূরে থাকো, তখন তুমি বলো, না, আমি ভুল ভাবছি। এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক। অন্তর্জ্ঞান সব সময় নিরপেক্ষ, কিন্তু মন সবসময় পক্ষ নেয় নিজের স্বার্থে। তাই মনকে শান্ত করে অন্তর্জ্ঞানের উপর আস্থা রাখাটা আধ্যাত্মিক শক্তির মূল চাবিকাঠি। মানুষের মুখোশ চেনা মানে শুধুই প্রতারণা ধরা নয়, এর অর্থ আরও গভীর। এটা মানে মানুষকে তাদের এনার্জি দিয়ে পড়তে শেখো।
যখন কেউ তোমার সামনে কথা বলে, তার কথার চেয়ে তার অনুভূতির কম্পন খেয়াল করো। তুমি শান্তি পাচ্ছ না অস্থিরতা? তুমি হালকা বোধ করছো না ভারী? তোমার শরীরই অন্তর্জ্ঞানের সবচেয়ে বড় নির্দেশক। যদি কারো পাশে তোমার বুক ভার হয়ে যায়, হঠাৎ ক্লান্ত লাগে বা মাথা ব্যথা করে, বুঝে নাও তার এনার্জি তোমার সঙ্গে মেলে না। তোমার আত্মা তোমাকে সেখান থেকে দূরে সরিয়ে নিতে চাইছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অন্তর্জ্ঞান কেবল অন্যকে চেনার জন্য নয়, নিজেকে চেনার জন্যও। তুমি যদি নিজের অনুভূতির সাথে সৎ না হও, তাহলে অন্যের সত্যও ধরতে পারবে না। নিজের মনের মুখোশ খোলার পরেই অন্যের মুখোশ দেখা যায়। তুমি যদি নিজের ভেতরে ভয়, অহংকার বা অপরাধবোধ লুকিয়ে রাখো, ঈশ্বর বারবার এমন মানুষ তোমার জীবনে পাঠাবে যারা তোমার সেই দিকগুলো প্রতিফলিত করবে। তুমি রাগী, তুমি এমন কাউকে পাবে যে তোমার রাগই তোমাকে দেখাবে। তুমি বিশ্বাসঘাতকতার ভয় করো, তুমি এমন কাউকে পাবে যে তোমাকে সেটাই অনুভব করাবে। এইভাবেই ঈশ্বর তোমাকে শেখায় তোমার আসলে কি পরিবর্তন করতে হবে নিজের ভিতরে। এইভাবেই ঈশ্বর তোমাকে শেখায়, এইভাবেই ঈশ্বর তোমাকে শেখায় তোমার আসলে কি পরিবর্তন করতে হবে নিজের ভিতরে। তাই মুখোশ চেনার আগে নিজেকে চেনা দরকার। যখন তুমি নিজের অন্তর্জ্ঞানকে শ্রদ্ধা করতে শিখবে, তখন ঈশ্বর তোমার সামনে মানুষের আসল চেহারা খুলে দেবে। কোনো নাটক, কোনো মিষ্টি কথা, কোনো ভণ্ড হাসি তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। তুমি দেখবে কে তোমার দিকে ভালোবাসা নিয়ে তাকাচ্ছে আর কে স্বার্থ নিয়ে। তুমি অনুভব করবে কে তোমার আলো বাড়ায় আর কে তোমার শক্তি শুষে নেয়। এই অনুভবের শক্তি মানেই আধ্যাত্মিক বুদ্ধিমত্তা, স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স। আরেকটা বিষয় বলি, কখনো কখনো তোমার অন্তর্জ্ঞান কাউকে দূরে যেতে বলবে, অথচ মন কাঁদবে। এই অবস্থায় মন বলবে আমি ওকে হারাতে চাই না, কিন্তু অন্তর্জ্ঞান বলবে তুমি ওকে হারাচ্ছ না, তুমি নিজেকে বাঁচাচ্ছ। এই পার্থক্যটা বুঝে উঠতে পারলে তুমি জীবনে কখনো ভুল পথে যাবে না। তুমি সবসময় সেই মানুষদেরই বেছে নেবে যারা তোমার আত্মাকে শান্তি দেয়, যারা তোমার আলো বাড়ায়। এটাই মুখোশ চেনার সবচেয়ে বড় কৌশল। তুমি যদি প্রতিদিন একটু সময় নিজেকে দাও, নিজের সঙ্গে কথা বলো, নিজের অনুভূতি শোনো, প্রার্থনা করো, ঈশ্বরকে ধন্যবাদ দাও, তুমি ধীরে ধীরে এমন এক অবস্থায় পৌঁছবে যেখানে কারো মুখ না দেখেও তার এনার্জি বুঝতে পারবে। এটাই সত্যিকারের থার্ড আই অ্যাওয়ারনেস, যার মাধ্যমে তুমি manusher asol mukh দেখতে পারো, তাদের উদ্দেশ্য বুঝতে পারো আর নিজের জীবনে নেতিবাচক শক্তি ঢুকতে দাও না। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনো মুখোশ পরে বেঁচে আছি, কিন্তু এই মুখোশের নিচে যে মানুষ, তাকে চেনা যায় শুধুই অন্তর্জ্ঞান দিয়ে।
তুমি যদি নিজের আত্মার কণ্ঠ শুনতে শেখো, তাহলে কেউ তোমাকে প্রতারণা করতে পারবে না। তুমি নিজেই হয়ে উঠবে এক আলোকিত আত্মা, যে আলোয় মুখোশগুলো গলে যায়। তাই পরের বার কেউ যখন তোমার জীবনে আসবে, তার কথায় নয়, তার উপস্থিতিতে মন দাও। তুমি কেমন অনুভব করছো, শান্তি না অস্থিরতা? যদি শান্তি আসে, বুঝে নাও সে সত্যি মানুষ। যদি অস্থিরতা আসে, বুঝে নাও সে মুখোশধারী। মন সন্দেহ করে, কিন্তু আত্মা জানে। আর তুমি যদি আত্মার কণ্ঠ শুনতে শেখো, তাহলে জীবন তোমাকে আর কখনো ভুল পথে নেবে না। কারণ ঈশ্বরের সব বার্তা, সব সতর্কতা, সব আশীর্বাদ সেই নীরব অন্তর্জ্ঞানের মধ্যেই লুকিয়ে আছে।